আজকে আমাদের মামলা ছিল, আমরা আমাদের অ্যাডভোকেট ছিলেন মাননীয় সালমান খুরশিদজি, আমাদের ত্রিপুরা থেকে ছিলেন শ্রমিক দেব। তো সম্পূর্ণ ব্যাপারে ওনারা কথা বলেছেন। এখন এই মামলা আগামী উনিশ নভেম্বর শুনবেন।
पता नहीं।
তো আমি সবাইকে বলবো যে আশা হতো না হতে, কিউকি অনেক সময় রয়ে গেছে, মামলা আমরা জিতব।
साफ सफाई कपड़े।
সজল দেব বনাম যে স্টেট অফ ত্রিপুরার যে মামলা, এই মামলার মাধ্যমেই সারা ভারতবর্ষের মানুষ একটা ভালো অবস্থায় যাবেন এবং টেট লাগবে না, এইটা আসবে রায়, আমার আশা। আপনারা নিশ্চিত থাকুন এবং প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিবাদ হোক, সভা হোক, সমিতি হোক, সাহায্য হোক, একে অপরের সঙ্গে হাত বাড়িয়ে রাখবেন, এটাই আমার বলার।